হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সারাদিন তো ফেসবুক, ইউটিউব না হলে ইনস্টাতে বসে থাকি। তো থাকতে থাকতে দেখলাম, মানে সেদিনকে মাকে বলেছিলাম, মা মিষ্টি দই খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো মা বলল যে আমি যেরকম পারি সেরকম বানিয়ে দেবো। তারপরে ফেসবুক খুলে দেখছি সব রেসিপিগুলো আসছে, মানে শুধু মিষ্টি দই বানানো, মিষ্টি দই বানানো। আমি কোনো দিন বানাইনি, আমি তো এমনি দইও বানাইনি কোনো দিন। মা ঘরেতেই একটুখানি দই বানিয়েছিল সেদিন, তো একটুই পড়েছিল। আমি ভাবলাম চলো এদের এই রেসিপিগুলো দেখলাম দই বানানোর, কেমন করে মিষ্টি দই বানাতে হয় একটু চেষ্টা করে দেখি পারি কিনা। আর দুধও ছিল ঘরে একটু, আর ওখানে দিচ্ছিলো যে পাউডার দুধ দিয়ে একটু বানানোর, মানে আমুল দুধ মিক্স করলে আর একটু ভালো হয়। তো প্রথমে দেখাচ্ছিলো যে ক্যারামেল তৈরি করা, আমি এটাও কোনো দিন বানাইনি। তো চেষ্টা করলাম, ভিডিওটা দেখেছিলাম যেইভাবে সেইভাবে বানানোর। তো একটুখানি ওরা বলেছিল যে যেই কাপের পরিমাণ মানে চিনি দেবে সেই পরিমাণ মানে জলও দিতে হবে ক্যারামেলটা সেট করার জন্য। তো আমি প্রথমে সেরকম চেষ্টা করলাম। আর প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, মানে এত জোর আওয়াজ হলো আর কি, জোরে ক্যারামেলটা যখন জলটা দিলাম। আর বলেছিল একটু গোটা বেঁধে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ মানে গরম করতে থাকলে ফুটলে আস্তে আস্তে ওটা মেল্ট হয়ে যাবে আর কি, যেটা গোটা বেঁধে গেছিলো। তো অনেকক্ষণ চেষ্টা করে, অনেকক্ষণ একটু টাইম লেগেছে অনেকক্ষণ বানাতে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর দেখলাম হ্যাঁ আস্তে আস্তে মেল্ট হয়ে গেল ওটা। আর আমি দুধটাকে পাশে বসিয়ে দিয়েছিলাম, একটু আমুল দুধ মিশিয়েছিলাম। ওটা 1 লিটার দুধ ছিল, কিন্তু দুধটাকে মানে একটু ঘন করার জন্য আমি আমুল দুধও অনেকটা পরিমাণ দিয়েছিলাম, প্রায় 1 বাটি দুধ দিয়েছিলাম আমুল দুধ। আর ওটাকে অনেকক্ষণ ফুটিয়েছিলাম গাঢ় করার জন্য। তো যখন ওটা ক্যারামেলটা তৈরি হয়ে গেল তখন দুধটা ঢেলে দেওয়ার কথা, মানে ওটাতে যেটা আমি ভিডিওতে দেখেছিলাম, তো ওইটাকে দিলাম। তারপরে আরেকটু আমি গাঢ় করার জন্য আরেকটু ফুটিয়েছিলাম। এই জায়গায় বলে রাখি যে আমার মনে হয় যে এখানে একটু ড্রাই ফ্রুটস দিলেও আরেকটু ভালো হয়, একটু মানে খেতে আরেকটু টেস্ট হয়, মানে দই হবে কিন্তু আরেকটু ভালো হবে খেতে আর কি। তো আমি ওখানে একটু ইলাইচি পাউডার দিয়েছিলাম, ওরা ইলাইচি ক্রাশ করে দিয়েছিলো, আমার কাছে পাউডার ছিল তো আমি একটু দিয়ে দিলাম, খেতে আর একটু টেস্ট হবে, একটু ফ্লেভার আসবে ইলাইচির, তার জন্য। তো তারপর দুধটাকে আর একটু বারো করে আর কি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে তারপরে ওটাতে ভাপাতে, মানে দইটার নামই দিয়েছে ওরা ভাপা দই, হালকা গরম থাকবে, আঙুল ডোবানো যাবে সেই সময় আর কি পাত্রে দিতে হবে। আর ওইটাতে ছিল হচ্ছে টক দইটাকে একটুখানি মানে জলটাকে ঝরিয়ে নিতে হবে, যেটা আর কি দিতে হবে। তো আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম। আমার এইখানে একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে টক দইয়ের পরিমাণটা আমার কম হয়েছিল, কম হয়নি মানে এইটাতেই হয়ে যেত যদি আমার যে দইটা ছিল আর কি টক দই, সেটা যদি খুব বেশি টক হতো তাহলে হয়তো এই পরিমাণেই ঠিক হয়ে যেত। কিন্তু আমার দইটা ছিল মানে একটু মা ঘরে বানিয়েছিল তো অতটা টক ছিল না, যার জন্যে আমার মনে হয় একটু দইটা একটু ঠিক হতে বা একটু জমতে একটু টাইম লেগেছে বা অতটা ভালো জমেনি, আমি সত্যি কথা বলছি। ওইটা হয়তো দুধের পরিমাণটা আমার বেশি হয়ে গেছিলো, 1 লিটার দুধে হয়তো এই দইটা টক দইটা একটু কম হচ্ছিলো। তো যাই হোক, টক দইটা মেশানোর পর মানে আর একটু বলেছিল আর একটু ভালো করে যাতে কোনো রকম গুটুলি না থাকে তার জন্য আর একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি মিক্স করে যেই পাত্রটায় আমি দইটাকে টক দইটাকে একটু ম্যাশ করেছিলাম ওইটাতেই দিয়ে দিলাম। এবার ভাপাতে হবে। তো আমি জানি না কোনো দিন বানাইনি, এমনিতে আমি কোনো দই বানাইনি, তাতে আবার মিষ্টি দই। তো ওরাই বলেছিল যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে একটুখানি র্যাপ করে দিতে যাতে ভাপটা ভালো হয়। আর কড়াইয়ে একটু জল বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তারপরে বসিয়ে দিলাম। 10-15 মিনিট মানে বসাতে বলেছিল। তো আমি 15 মিনিট পরে আমার মন খুচখুচ করে, আমি দেখলাম, দেখি তো খুলে একবার দেখি হয়েছে কি না। তো দেখলাম না অতটা ভালো হয়নি, তো জল দিয়ে আবারও খানিকটা টাইম বসিয়ে দিলাম। তারপরে খুলে দেখলাম জমেছে, তবে ওই যে বললাম না আমার দইয়ের পরিমাণটা একটু কম হয়েছিল, তো ওর জন্য অতটা ভালো মানে যেটা ওরা দেখাচ্ছে ওদের কি দইয়ের মানে দুধের পরিমাণটা কম ছিল আর দইটা ঠিক ছিল। আমার দুটোই মানে পরিমাণটা একটুখানি গড়বড় হয়ে গেছে, যার জন্য হয়েছে। টেস্ট এত ভালো হয়েছিল যে আমার ছেলে মেয়ে খায় না, ওরাও খেয়েছে, কিন্তু হয়তো অতটা ভালো লুক আসেনি, কিন্তু টেস্ট খুব ভালো হয়েছিল। সত্যি বলছি, বানিয়ে আমি আজকে আবার বানাবো ভাবছি, পরিমাণগুলো ঠিক করে আর কি। তো তারপর বানিয়ে আবার তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো। এটা খেতে খুব টেস্টি হয়, বানিয়ে খেতে পারো। Bye, tata.